নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। গরম তেলে আপনারা লবণ দেবেন কিসের জন্য, সবজি এমন কিভাবে রাখলে পচে যাবে না, টয়লেটে আপনারা লেবু দেবেন কিসের জন্য, হাত না লাগিয়ে টয়লেট পরিষ্কার করবেন কিভাবে, গ্যাস ওভেনের মধ্যে আপনারা খুন্তি দেবেন কিসের জন্য, ফ্রিজের বাজে দুর্গন্ধ আপনারা কিভাবে দূর করে নিতে পারবেন, তেমনই কিছু স্মার্ট টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম। আমরা যখন কিছু রান্না বান্না করে থাকি, অনেক সময় দেখবেন রান্না করতে করতে ভুলবশত হোক কি হয়তো আমরা কোনো কারণে যদি হলুদের পরিমাণ একটু বেশি দিয়ে দিই, সেক্ষেত্রে দেখবেন রান্না করা খাবার থেকে একটা হলুদের গন্ধ বেরোতে থাকে, আর সেই গন্ধের কারণে আমরা কিন্তু রান্না করা খাবারটি খেতে পারি না। আমরা যদি এর মধ্যে এক্সট্রা জল দিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যায় জল দেওয়ার কারণে সেই খাবারটা খেতেও একদমই ভালো লাগে না। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় কি করবেন, যে খুন্তি দিয়ে রান্না করছিলেন সেই খুন্তিটা গ্যাসের মধ্যে এইভাবে করে একটু উল্টো পাল্টা করে ভালোভাবে গরম করে নেবেন। রান্না করা খাবারের মধ্যে দেখবেন হলুদের পরিমাণ বেশি হয়ে গেছে, সেই খাবারের মধ্যে এইভাবে করে আপনারা বসিয়ে দেবেন, তাহলেই দেখবেন যে হলুদের একটা গন্ধ বেরোতে থাকে, সেই গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে। কিছুক্ষণ রাখার পর এইভাবে আপনারা নাড়াচাড়া করে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা ঝুড়ি ভাজা, আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে এই ধরনের ঝুড়ি ভাজা, নিমকি, চানাচুর এনে রাখা হয়। তবে এই যে জার বা কৌটোর মধ্যে আমরা রাখি, অনেক সময় দেখা যায় ঢাকনাটা যদি ঠিকঠাকভাবে লাগানো না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই জারের ভেতরে ঝুড়ি ভাজা বা চানাচুর যাই থাকুক না কেন নরম হয়ে যায়, আর তখন কিন্তু সেই জিনিস আমরা খেতে পারি না। তো এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পেপারের টুকরো আর এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের চাল। তারপর আপনারা এই পেপারের টুকরোটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেবেন। আর এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন কিভাবে করছি, যাতে করে চালটা বাইরে বেরিয়ে না যায়। এবার এই পেপারটা যেটা মুড়িয়ে রেখেছি সেটা আমি ঝুড়ি ভাজার মাঝখানে দিয়ে দেব। আপনারা ঠিক একইভাবে চানাচুর বা নিমকি এই ধরনের কোনো মুখরোচক জিনিস রেখে থাকেন, সেক্ষেত্রে আপনারা এইভাবে রেখে দেবেন। আবার অনেক সময় দেখবেন ঢাকনাটা ঢিলে হয়ে যায়, আবার কৌটো বা জার যের মধ্যেই রাখি না কেন তার সাইডটা যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে যদি হাওয়া চলে যায়, আপনারা এইভাবে দুটো রাবার ব্যান্ড দিয়ে দেবেন। তারপর যদি ঢাকনাটা লাগিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন খুব ভালোভাবে টাইট হয়ে যাবে, আর কোনোভাবেই কিন্তু ভেতরে হাওয়া যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা সবজি। সবজি যখনই আমাদের বাজার থেকে নিয়ে আসা হয় এই ধরনের একটা প্যাকেটের মধ্যে নিয়ে আসা হয়। তো প্যাকেটের মধ্যেই আমরা কি করি, গিট দিয়ে দিই, তারপর ফ্রিজের মধ্যে তুলে রাখি, যাতে করে পটলটা আমাদের শুকিয়ে না যায়, এমনকি খারাপ না হয়। তবে এইভাবে পলিথিনের মধ্যে যখনই আমরা সবজিটা ফ্রিজে রাখি সেটা শুকিয়ে তো যায় না ঠিকই, তবে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু পচে যেতে শুরু করে। কেন কি প্লাস্টিকের ভেতরে হাওয়া পাস হয় না, যার কারণে ভেতরে একটা জল জলে বা ভিজে ভাব হয়ে যায় আর খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু সবজি গলে যায়। তবে আপনারা যখনই প্লাস্টিকের মধ্যে কোনো সবজি ফ্রিজে রাখবেন সেক্ষেত্রে কিভাবে রাখলে আপনাদের সবজিগুলো কোনোভাবেই খারাপ হয়ে যাবে না। আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে এইভাবে করে পলিথিনের মধ্যে বেশ কিছুটা ফুটো করে দিচ্ছি। আপনারা যে কোনো ধারালো জিনিসের সাহায্যে এইভাবে ফুটো করে দেবেন, এতে করে কি হবে, বাইরের হাওয়া বাতাস খুব সহজেই প্লাস্টিকের ভেতরে পাস হবে, যার কারণে ভেতরে কিন্তু কোনো জল জলে বা ভিজে ভাব থাকবে না, এমনকি আপনাদের সবজিও কিন্তু নষ্ট হয়ে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে সরিষার তেল। আমরা অনেকে আছি যারা সরিষার তেলের রান্না করা খাবার খেতে পছন্দ করি, তবে দেখবেন সর্ষের তেলের মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে, যার কারণে অনেকে আমরা সর্ষের তেলের রান্না করা খাবার খেতে পছন্দ করলেও ঝাঁঝালো ভাবের কারণে আমরা কিন্তু খাই না। তবে আপনারা যখনই সরিষার তেলে কোনো কিছু রান্নাবান্না করবেন, এমন কি করবেন যাতে করে সর্ষের তেলে যে ঝাঁঝালো ভাব থাকে সেটা না আসে। তো তেলটাকে প্রথমে গরম করতে বসিয়ে দেওয়ার পর দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন। তারপর আপনারা যদি এই তেলের মধ্যে যে কোনো কিছু রান্নাবান্না করেন, দেখবেন সর্ষের তেলের যে ঝাঁঝালো ভাব থাকে সেটা কিন্তু আর আসবে না। তাছাড়াও যদি তেলের মধ্যে লবণ মিশিয়ে আমরা মাছ ভেজে থাকি সেক্ষেত্রে আরও একটা সুবিধা হবে, মাছ ভাজতে গিয়ে অনেক সময় গরম তেলের ছিটে আমাদের হাতের মধ্যে চলে আসে, সেক্ষেত্রে দেখবেন গরম তেল কিন্তু আমাদের হাতের মধ্যে ছিটে আসবে না। আর এই তেলের মধ্যে যদি আপনারা যে কোনো রান্নাবান্না করেন সেক্ষেত্রে খুব কম পরিমাণের তেলেই কিন্তু আপনারা রান্নাবান্না করতে পারবেন, অতিরিক্ত তেলের কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা লেবুর খোসা। লেবু আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে লেবুর রসটা ব্যবহার করার পর লেবুর যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি, এমনকি অনেকগুলো টাকাও আমরা বাঁচিয়ে নিতে পারি। আমি এখানে একটা কাঁচির সাহায্যে লেবুর খোসাগুলো এইভাবে ছোট করে টুকরো করে নিচ্ছি। যদি শুকিয়ে যাওয়া লেবুর খোসা থাকে সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, তবে দশ মিনিট আগে লেবুর খোসাগুলো যদি আপনারা জল দিয়ে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব লেবুর খোসাগুলোই কিন্তু আমি কাঁচির সাহায্যে এইভাবে টুকরো করে নিচ্ছি। এবার এই লেবুর টুকরো খোসাগুলো কি কাজে ব্যবহার করবে, নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জার আমরা প্রত্যেকেই মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি, যেহেতু আমরা পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে থাকি।
অনেক সময় দেখা যায় মিক্সার জার ভালোভাবে ধোয়ার পরেও একটা পেঁয়াজ আদা রসুনের গন্ধ থেকেই যায়। তাছাড়াও মিক্সার জার বেশ কিছুদিন ব্যবহার করার পর মিক্সার জারের যে ব্লেডটা থাকে সেটার ধারও অনেকটাই কমে যায়। আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো লবণ। এবার এটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি, তবে জল ছাড়াই কিন্তু পেস্ট করতে হবে। আমি যেহেতু এখানে লেবুর খোসা লবণের ব্যবহার করেছি, যার কারণে মিক্সার জারের মধ্যে যদি কোনো পেঁয়াজ আদা রসুনের গন্ধ থাকে, লেবুর খোসা দেওয়ার কারণে গন্ধটা খুব সহজেই চলে যাবে। আর লবণ দেওয়ার কারণে মিক্সার জারের যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। আর যে পেস্টটা তৈরি হয়েছে সেটা কিন্তু ফেলে দেব না, এই পেস্টটা আমরা কিন্তু আরও নানাভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমি একটা চামচের সাহায্যে যে লেবুর খোসা লবণের পেস্টটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে আমি দিয়ে দেব দেড় গ্লাস কুসুম গরম জল। যে পরিমাণে লেবুর খোসা আমি দিয়েছি তার মাপ অনুযায়ী কিন্তু আমি এখানে জলের ব্যবহার করেছি। আপনারা যদি লেবুর খোসা এখানে বাড়িয়ে দেন সেক্ষেত্রে জলের পরিমাণও কিন্তু বাড়িয়ে দিতে হবে। চামচের সাহায্যে আমি এইভাবে করে একটু মিশিয়ে নেব, তারপর এইভাবে করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে লবণ আর লেবুর খোসার যে গন্ধ বা ফ্লেভারটা থাকে সেটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটা কন্টেনার আর নিয়েছি ছাঁকনি। এইভাবে করে আমি এই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির মধ্যে লেবুর খোসাটা আটকে যাচ্ছে, অসুবিধা হলে সেক্ষেত্রে আপনারা চামচের সাহায্যে এরকম করে নিলেই দেখবেন খুব ভালোভাবেই আপনারা ছেঁকে নিতে পারবেন। তবে যে লেবুর খোসার পেস্টটা রয়েছে সেটাও কিন্তু আমি ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাও আপনাদের কাছে শেয়ার করব। চামচের সাহায্যে আরও একবার আমি এই লেবুর খোসার পেস্টটাকে এইভাবে করে চেপে নিচ্ছি, যাতে করে যে জলটা রয়েছে খুব ভালোভাবে বেরিয়ে যায়। এবার এই পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে নিচ্ছি, এটা পরে দেখাচ্ছি কি কাজে ব্যবহার করব। আগে যে জলটা আমরা ছেঁকে নিয়েছি সেই জলটা আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি আরও বেশ কিছু উপকরণ মেশাবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো বেকিং সোডা, আর দিয়ে দেব এখানে আমি হাফ চামচের মতো ডিটারজেন্ট। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করেন সেই ডিটারজেন্টই দিয়েছি। তারপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বেকিং সোডা ডিটারজেন্ট দেওয়ার কারণে জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সলিউশনে তৈরি হয়েছে। এই সলিউশনটা আপনারা কোথায় কি কি কাজে ব্যবহার করতে পারবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি একটা পুরনো জলের বোতল আর নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। তো প্রথমে আমি এই জলের বোতলের মধ্যে বেশ কিছুটা সলিউশন ভরে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বেশ কিছুটা সলিউশন ভরেও নিয়েছি। তবে অবশ্যই কিন্তু আপনারা ঢাকনাটার মধ্যে একটা ফুটো করে রাখবেন। তো কেন ফুটো করবেন পরে কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আরও কিছুটা সলিউশন আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। কি কিভাবে আপনারা এই সলিউশনটা ব্যবহার করতে পারবেন সেটাই আজ আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তো তার আগে এই যে সলিউশনটা রয়েছে সেটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। তো প্রথমে আমি যে বোতলের মধ্যে ভরে রেখেছি সলিউশনটা সেটাকে কি করব, ঢাকনাটা প্রথমে ফুটো করে নেব আর তারপর আপনাদেরকে দেখাবো এই সলিউশনটা কি কাজে ব্যবহার করবেন।
আমরা কম বেশি প্রত্যেকেই ধুয়ে থাকি, তবে বাসন ধোয়ার জন্য আমরা ভিমবার সাবান, ভিমবার লিকুইড কিন্তু কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। রেগুলার যেহেতু বাসনপত্র ধুতে হয় আমাদের, যার কারণে আমাদের অনেকটাই ভিমবার সাবান বা ভিমবার লিকুইড শেষ হয়ে যায়। তো ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে আমরা কিন্তু এইভাবে করে যদি ব্যবহার করি অনেকগুলো টাকা দেখবেন আমাদের বেঁচে যাবে। তবে সলিউশনটা ব্যবহার করার আগে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেবেন, তারপর বাসনপত্রের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। এবার স্ক্রাবারের সাহায্যে আপনারা ঠিক যেভাবে বাসন মেজে নেন ঠিক একইভাবে মেজে নেবেন। দেখবেন বাসনের মধ্যে যদি তেল চিট নোংরা জমে থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও যেহেতু সামান্য পরিমাণে ডিটারজেন্ট ব্যবহার করেছি খুব ভালো ফেনাও কিন্তু হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করেই সব বাসনগুলো মেজে নিচ্ছি। তাছাড়াও যেহেতু এখানে লবণ, বেকিং সোডা, লেবুর খোসা ব্যবহার হয়েছে, যার কারণে বাসনের মধ্যে কোনো রকমের আঁশটে তেলচিটে গন্ধও থাকবে না, এমনকি জীবাণুও থাকবে না। আমাদের বেকিং সোডা, লবণ যে কোনো জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। আর দেখতেই পাচ্ছেন সব বাসনগুলোই কিন্তু আমি এইভাবে মেজে নিয়েছি। এবার জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। তো আপনারা যদি এইভাবে করে একটা সলিউশন বানিয়ে রেখে দেন দেখবেন অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। স্প্রে বোতলের মধ্যে যে সলিউশনটা আমি ভরে নিয়েছিলাম সেটা কি কাজে ব্যবহার করবেন। গ্যাস ওভেনে রান্না বান্না করার পর গ্যাস ওভেনটা কিন্তু এভাবে করে নোংরা হয়ে যায়, যার কারণে আমরা অনেকে ভিম লিকুইড বা অন্যান্য সলিউশন দিয়ে কিন্তু পরিষ্কার করে থাকি, আর যেগুলো কিনতেও কিন্তু অনেকগুলো টাকা আমাদের খরচ হয়। তো আমরা এইভাবে ফেলে দেওয়া লেবুর খোসা যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কোনো রকমের টাকা খরচ ছাড়াই আমরা ব্যবহার করতে পারবো। এছাড়াও অনেক সময় আমরা গ্যাস ওভেনের মধ্যে যদি কোনো মাছ, মাংস, ডিম রান্না করে থাকি, অনেক সময় আঁশটে গন্ধ ছাড়তে থাকে। তো এইভাবে যদি সলিউশন বানিয়ে নিই, তারপর যদি গ্যাস ওভেনটা আমরা পরিষ্কার করে নিই, দেখবেন পরিষ্কার তো হবেই, তাছাড়াও আমাদের গ্যাস ওভেনের মধ্যে কোনো রকমের আঁশটে গন্ধ বা পোকামাকড় জীবাণু কিন্তু থাকবে না। যেহেতু এখানে বেকিং সোডা, লেবুর খোসা, লবণ, ডিটারজেন্ট ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন প্রথমে সলিউশনটা দেওয়ার পর এইভাবে করে একটা কাপড় দিয়ে আমি পুছে নিয়েছি। এবার এই কাপড়টা জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে একটু নিংড়ে আবারও আমি গ্যাস ওভেনটাকে পুছে নিচ্ছি।
তারপর এই যে স্ট্যান্ডগুলো রয়েছে সেগুলো আমি সলিউশন দিয়ে এভাবে করে একটু পুছে নিয়েছি, তারপর লাগিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। যে সলিউশনটা রেখেছিলাম সেটা কি কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। ঘর আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মুছে থাকি, যাতে করে ঘরটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকে। অনেকেই আমরা ফ্লোর ক্লিনার এমনকি ফিনাইল ব্যবহার করে থাকি, এতে করে আমাদের অনেকগুলো টাকাও খরচ হয়। তো কোনো রকমের আমরা যদি বাইরে থেকে জিনিস কিনে না নিয়ে এসে এইভাবে করে একটা সলিউশন বানিয়ে নিই, আর যে জল দিয়ে আমরা ঘর মুছে থাকি সেই জলের মধ্যে যদি বেশ কিছুটা সলিউশন দিয়ে তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিই। এবার আপনারা যে কোনো কাপড় দিয়ে বা যে দিয়ে ঘর পুছে থাকেন আপনারা মবের সাহায্যে আপনারা এই সলিউশন ভিজিয়ে যদি ঘরটা পুছে থাকেন আপনাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকবে। এমনকি মেঝের মধ্যে কোনো রকমের পিঁপড়ে, তেলাপোকা, আরশোলা কোনো কিছুই কিন্তু আসবে না গন্ধের কারণে। তাছাড়াও আমাদের এই লেবুর খোসা দেওয়ার কারণে মেঝে থেকে একটা সুন্দর গন্ধ বেরোতেও শুরু করবে। এটা রয়েছে সেটা আপনারা কোথায় কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। টয়লেট আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে টয়লেট ব্যবহার করার পর কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না টয়লেটটা রোজ রোজ পরিষ্কার করা। আমরা নর্মাল জল দিয়েই কিন্তু টয়লেটটাকে ধুয়ে দিই, এতে করে দেখা যায় টয়লেটের মধ্যে কিন্তু অনেকটাই ব্যাকটেরিয়া জীবাণু থাকে। তাছাড়াও টয়লেট ব্যবহার করার পর টয়লেট থেকে বাজে একটা গন্ধ বেরোতেই থাকে। তবে আপনারা কিভাবে টয়লেটে হাত না দিয়েই টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে তুলবেন তারই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেই সলিউশনটা আমি এইভাবে করে টয়লেটের কোমোডের মধ্যে দিয়ে দেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা রাতের বেলা করবেন, আর এইভাবে করে দিয়ে রেখে দেবেন সারা রাতের জন্য। বেশ কিছুটা সলিউশন সাইডেও দিয়ে দিয়েছি। অনেক সময় দেখবেন আমাদের টয়লেটের যে জলের যাওয়ার ছিদ্রটা থাকে সেই দিকেও কিন্তু তেলাপোকা আরশোলা চলে আসে। তো এইভাবে যদি সলিউশনটা দিয়ে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন এর গন্ধের কারণে কিন্তু আর আসবে না। তাছাড়াও লেবুর খোসা দেওয়ার কারণে দেখবেন টয়লেট থেকে একটা সুন্দর গন্ধ আসতে শুরু করবে। তারপর সকালে আপনারা এই ফ্লাক্সটা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের টয়লেট কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত এমনকি সুগন্ধযুক্ত হয়ে যাবে। সাইডগুলোতে যেহেতু সলিউশন দিয়েছিলাম এই বেশ কিছুটা জল দিয়ে আমি এইভাবে ধুয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। যে লেবুর খোসা লবণের পেস্টটা আমি রেখেছিলাম সেটা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। ফ্রিজ আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। ফ্রিজের মধ্যে আমরা নানা ধরনের রান্না করা খাবার, দুধ, শাকসবজি, ফলমূল রেখে থাকি। অনেক সময় আমাদের খাবারের ঢাকা খোলা থেকে যায় বা দুধের ঢাকা খোলা থেকে যায়, যার কারণে দেখবেন ফ্রিজ থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তেই থাকে, যার কারণে আমরা নানা ধরনের জিনিসের ব্যবহার করে থাকি। তো এইভাবে করে লেবুর খোসা, লবণের পেস্টটা যদি দিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন ফ্রিজের মধ্যেই যতই বাজে দুর্গন্ধ থাক না কেন আধা ঘন্টার মধ্যেই কিন্তু চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।